আমি আজকে একটা জিনিস দেখে অবাক হয়েছি। গাছে পানি দিতে নিছি, দেখি পাখিকে যে লুইবা দিছি, তো ওই লুইবার কিছু খাইছে অর্ধেক, দুইটা একটু ছিল, তো যেহেতু লুইবার শুকাই গেছে আমি আর কি গাছের কিনারায় ফালাই দিছি যে সার হবে পচে। ওই দেখেন একদম মাটির সাপোর্ট ছাড়া এই এর ভিতরে লুইবার খোসার ভিতর থেকেই একটু খুলে দিচ্ছি আমি, লুইবা দেখেন লুইবা গাছ হয়েছে। এটা আল্লাহর রহমত ছাড়া আর কিছুই না। কত যত্ন করে সুন্দর করে মাটি দিয়ে আমরা লাগাই তখন হয় না, আর নষ্ট পচা লুইবা থেকে কিভাবে কি সুন্দর একটা দুইটা চারা হয়ে গেল আলহামদুলিল্লাহ। এখন হয়তো গাছটা বাঁচবে আমি যদি কিছু মাটি এই গাছগুলা মানে লুইবার সাইডে দিয়ে দিই, হয়তো বা গাছটা বাঁচতে পারে। তো এ থেকে অনেক কিছু শেখার আছে আসলে। কত সুন্দর করে দুইটা গাছ হয়ে গেল আলহামদুলিল্লাহ। এই যে যদি কিসমতে থাকে এ থেকে সুন্দর দুইটা লুইবা গাছ হয়ে যাবে ইনশাল্লাহ।